শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা নতুন একটা আর্টিস্ট বায়োগ্রাফি নিয়ে চলে এসেছি। আজকে আমরা জানবো একজন অন্যতম Tapestry শিল্পী সম্পর্কে, যিনি বাংলাদেশে প্রথম Tapestry কারখানা স্থাপন করেন। Tapestry বুনন শিল্পের বিশেষ অবদানের জন্য তিনি কিন্তু একুশে পদক লাভ করেন। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা জানবো রশিদ চৌধুরী সম্পর্কে, যিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট নির্মাণে একটা অনন্য ভূমিকা রেখেছেন। সো চলুন আজকে আমরা দেখে আসি তার কি মাধ্যমে কাজ করেছিলেন, তার শিল্পকর্ম উল্লেখযোগ্য জায়গাগুলো, বিশেষ কর্মজীবন এবং তার যে স্পেসিফিক যোগদানগুলো রয়েছে।
প্রয়াত বরেণ্য শিল্পী রশিদ চৌধুরীর
রশিদ চৌধুরী জন্মগ্রহণ করেন 1932 সালে বাংলাদেশের ফরিদপুর জেলার রাজবাড়ী রতনদিয়া গ্রামের একটি জমিদার পরিবারে। তার ডাকনাম ছিল কনক। শিক্ষা জীবনে 1949 সালে তিনি ঢাকা সরকারি আর্ট কলেজে ভর্তি হন। এর পরবর্তীতে তিনি আর্ট কলেজে দ্বিতীয় ব্যাচের শিক্ষার্থী হিসেবে সহপাঠীদের সাথে আব্দুর রাজ্জাক, কায়ুম চৌধুরী, মুর্তজা বশীর 1954 সালে তিনি এই ইনস্টিটিউট থেকে প্রথম বিভাগে উত্তীর্ণ হন। 1956 থেকে 1957 সালে এক বছরের বৃত্তি লাভের পর মাদ্রিদ সেন্ট্রাল এসকুয়েল দেশ বেলেস আর্তেস সেসান দেসান ফেরন্দো থেকে ভাস্কর্য বিভাগে 1960 থেকে 1964 সালে তিনি 4 বছরের বৃত্তি লাভের পর প্যারিসের Academy of Julius and Beaux আর্টে ফ্রেস্কো, ভাস্কর্য এবং Tapestry বিষয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন। তার বিবিধ শিল্পকর্ম কিন্তু বেশ ইন্টারেস্টিং আর ওভারঅল স্পেসিফিক জায়গায় কিন্তু এটি বাংলাদেশের আর্ট হিস্ট্রিতে কিন্তু ব্যাপকভাবে একটা সাড়া ফেলেছে। 1970 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রকাশিত পঞ্জিকায় জোবরা গ্রামের বটতলা থেকে দেখা বিশ্ববিদ্যালয় শিরোনামে রশিদ চৌধুরীর একটি স্কেচ প্রকাশিত হয় এবং স্কেচটি তৎকালীন চট্টগ্রাম প্রাকৃতিক আবরণের ঐতিহ্য এবং নান্দনিক স্বাক্ষর বহন করে। চিত্রকর্ম আকাশি নীল, বাদামি, সাদা, কালো, অগ্নিবর্ণ, সবুজ বিভিন্ন রঙের ব্যবহার কিন্তু ব্যাপকভাবে দেখা যায়। আবহমান বাংলার লোকসংস্কৃতি উপাদান বিষয়বস্তু যেমন যাত্রাগান, লাঠিখেলা, অগ্নিবর্ণ, সবুজ ইত্যাদি রঙের ব্যবহারের আধিক্য কিন্তু নজরে আসে। আবহমান বাংলার লোকসংস্কৃতি বহু উপাদান এবং এর বিষয়বস্তু যেমন যাত্রাগান, লাঠিখেলা, মুহররমের মাতম দৃশ্য, কৃষ্ণ কীর্তন, সর্প পূজা, নববর্ষ উদযাপন, রাজা রানী, সাহেব মেম, সোনাভানুর পালা তার কাজের কিন্তু প্রধান বিষয়বস্তু ছিল। তার কাজের নামকরণের বিষয়বস্তু ছিল শ্বাস সংগ্রহ, নৌকা, প্রতিকৃতি, পরবর্তীকালে নবান্ন উৎসব, মা বাংলার মুখ, বিভিন্ন বিষয় কিন্তু তার পুনরাবৃত্তি ওভারঅল জায়গার দিক থেকে আসলে দেখা যায় ওভারঅল আর্টওয়ার্কের ভেতরে। তিনি পাট রেশমের সমারোহে ট্যাপেস্ট্রি বুনন শিল্প মাধ্যমে নির্মাণ করেছেন তার উল্লেখযোগ্য সব কৃতিত্ব চিত্রকলা। এই কারণেই তাকে মূলত ট্যাপেস্ট্রি শিল্পী হিসেবে কিন্তু ব্যাপকভাবে বিবেচনা করা হয়ে থাকে। শিল্পের এই মাধ্যমে বিশেষ শিল্পকর্মের ক্ষেত্রে তিনি কিন্তু গোটা ভারতবর্ষে বিশেষভাবে একটা নিজের যে একটা আইডেন্টিটি আছে এটাকে কিন্তু তুলে ধরেছেন। তার উল্লেখযোগ্য চিত্রকর্মের ভেতর রয়েছে ধান কাটা 1953 সালে তিনি আঁকেন তৈলচিত্র মাধ্যমে, প্রকৃতি 1960 সালে আঁকেন, দুর্বিনীতি কাল 1980 সালে আঁকেন, চিত্রাঙ্গন 1983 সালে আঁকেন, ওয়াশ মাধ্যমে রোদ্দেভু 1968 সালে আঁকেন, বাংলার বিদ্রোহ 1971 সালে আঁকেন, ট্যাপেস্ট্রি মাধ্যম রোমান্স 1970 সালে আঁকেন, জাদুঘর 1970 সালে আঁকেন, সোনাবানু 1970 সালে আঁকেন, আমার সোনার বাংলা 1975 সালে আঁকেন, আদম 1982 সাল, কালবৈশাখী তার কিন্তু উল্লেখযোগ্য সব চিত্রকর্ম। চাকমা তরুণী ড্রয়িং, ষড় ঋতু দেয়াল তৈলচিত্র তৈল ট্যাপেস্ট্রি 1967 সালে তিনি এটা আঁকেন। 1971 সালে 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবীদের উপলক্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভ ভাস্কর্যটির নকশা কিন্তু তারই করা। 1958 সালে গভর্নমেন্ট আর্ট ইনস্টিটিউটের বর্তমান চারুকলা অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার মাধ্যমে তার কিন্তু কর্মজীবন শুরু করেন। 1964 সালে তিনি ঢাকায় বাংলাদেশের সর্বপ্রথম ট্যাপেস্ট্রি কারখানা স্থাপন করেন। 1968 সালে বিশ্ববিদ্যালয় পর্যায়ে চারুকলা শিক্ষাদান লক্ষ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগে তিনি যোগ দেন। চট্টগ্রাম চারুকলা কলেজ বর্তমান চারুকলা অনুষদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্ডারে প্রতিষ্ঠিত হয়। তিনি প্রথম উদ্যোক্তা। তিনি 1977 সালে ট্যাপেস্ট্রি মাধ্যমে বাংলাদেশ সরকার কর্তৃক একুশে পদক লাভ করেন। 1980 সালে বাংলাদেশের শিল্পকলা একাডেমি কর্তৃক তিনি একাডেমি পুরস্কার লাভ করেন। 1986 সালে চারুশিল্পী সংসদ কর্তৃক জয়নুল পুরস্কার লাভ করেন। শিল্পী রশিদ চৌধুরী সম্মানার্থে তার স্মৃতি বাংলাদেশকে গড়ে ওঠা শিল্পী রশিদ চৌধুরী স্মৃতি পরিষদ জন্ম এবং মৃত্যুবার্ষিকী পালন সহ প্রতিযোগিতার আয়োজন করে থাকে। চারু ও কারুকলার বিশেষ অবদানের জন্য শিল্পী রশিদ চৌধুরী স্মৃতি পুরস্কার প্রদান কিন্তু করা হয়ে থাকে প্রতি বছর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের প্রাঙ্গণে সম্মানার্থে আর্ট গ্যালারি প্রতিষ্ঠা করা হয়েছে। এটি চট্টগ্রাম শহরের সর্বপ্রথম আর্ট গ্যালারি হিসেবে কিন্তু পরিচিত। 12ই ডিসেম্বর 1986 সালে 54 বছর বয়সে কিন্তু তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন।